আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর নিম্নচাপ, ঝড় বৃষ্টি ও ঘূর্ণিঝড়ের আপডেট নিয়ে। জানিয়ে দিব বারোই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবারের চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাংলার আবহাওয়া পরিস্থিতি। দেশ জুড়ে চলছে তীব্র তাপদাহ, তবে আগামী মঙ্গলবার রাত থেকে আবারও সারা বাংলায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা এবং বঙ্গোপসাগরে ধেয়ে আসছে গভীর ভয়ঙ্কর নিম্নচাপ। চলতি মাসের শেষের দিকে সারা বাংলায় ধেয়ে আসছে গভীর নিম্নচাপ এবং অতি ভারী বৃষ্টিপাত। এদিকে আজ রাত থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার আবহাওয়ার আপডেটে জানা গেছে, রংপুর বিভাগের একাধিক জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ময়মনসিংহ ও সিলেট বিভাগের দু এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও ঢাকা বিভাগ সহ বাকি পাঁচ বিভাগের প্রত্যেকটি জেলার আকাশ একদম পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, জানিয়ে দিব বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলাসহ পশ্চিমবঙ্গের আবহাওয়া পরিস্থিতি পরবর্তী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কেমন থাকতে চলেছে। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা আমাদের কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। তো সুপ্রিয় দর্শক, আজ ভোররাত থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের রংপুর বিভাগের অধিকাংশ জেলা জুড়েই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও এদিক থেকে রাজশাহী, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের দু এক জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও এদিক থেকে ঢাকা, যশোর, তারপর হচ্ছে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের অধিকাংশ অঞ্চলের আকাশ একদম পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে আজ ভোররাত থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। এছাড়াও পশ্চিমবঙ্গেরও অধিকাংশ জেলার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে এদিক থেকে পূর্ণিয়া, তারপর হচ্ছে আরারিয়া, কিষানগঞ্জ, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং আসামের দু এক জায়গা অধিকাংশ জায়গাতে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিক থেকে আসামের অধিকাংশ জেলা সহ আপনার এদিক থেকে মেঘালয়ের অধিকাংশ জেলার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং ত্রিপুরার একাধিক জেলার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে এদিক থেকে শিলচর, তারপর হচ্ছে কোলাশিব সহ দু এক জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আজ ভোররাত থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে রংপুর বিভাগের তেঁতুলিয়া, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, জলঢাকা, তারপর হচ্ছে পীরগঞ্জ, কাহারুল, সৈয়দপুর, রংপুর, লালমনিরহাট, চিলমারি, বিরামপুর, পীরগঞ্জ, বালুরঘাট, পাঁচবিবি সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে আজ ভোররাত থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। এছাড়াও ভিউয়ার্স, এই দিক থেকে মহাদেবপুর, পত্নীতলা, আক্কেলপুর, আদমদীঘি, গোমস্তাপুর, নবাবগঞ্জ, তারপর হচ্ছে শিবগঞ্জ, বগুড়া, নন্দীগ্রাম, সরিষাবাড়ি, চররাজীবপুর, বাহাদুরাবাদ, নালিতাবাড়ি, তারপর হচ্ছে ইসলামপুর, জামালপুর, এদিক থেকে জলছত্র, ত্রিশাল, ময়মনসিংহ, ফুলপুর, নেত্রকোনা, কেন্দুয়া, কিশোরগঞ্জ, কটিয়াদি এবং লাখাই সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিক থেকে ছাতকবাজার, সিলেট, চরখাই, জকিগঞ্জ, জৈন্তাপুর, বড়লেখা, বালাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, হবিগঞ্জ, বানিয়াচং, ইটনা সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এছাড়া এদিক থেকে রাজশাহী বিভাগের অধিকাংশ জেলাসহ যশোর, তারপর হচ্ছে খুলনা, বরিশাল এবং ঢাকা বিভাগ সহ চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার আকাশ একদম পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে খানিক বাদে খানিক বাদে বাদে আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে, তবে অত্যন্ত ব্যবসা গরম অনুভূত হবে এসব অঞ্চল জুড়ে। তবে এদিক থেকে চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে আজ ভোররাত থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। এছাড়া এদিক থেকে পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলার আকাশে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে এদিক থেকে দুর্গাপুর সরি এদিক থেকে ভাগলপুর, তারপর হচ্ছে এদিক থেকে মালদা, পূর্ণিয়া, বিরাটনগর, তারপর হচ্ছে আরারিয়া, কিষানগঞ্জ, করণদিঘি, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও এদিক থেকে আসামের পাঠশালা, গুয়াহাটি, তারপর হচ্ছে এদিক থেকে আলিকুঞ্জিল, গোয়ালপাড়া সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিক থেকে মেঘালয়ের একাধিক জেলার আকাশ একদম পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। আসামেরও দু একটি অঞ্চলের আকাশ একেবারেই পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এদিক থেকে শিলচর, তারপর হচ্ছে হাইলাকান্দি, বেরিয়াংটি, ধর্মনগর, কোলাশিব, আইজল, তারপর হচ্ছে মামিদ, খারা, এদিক থেকে কুমারঘাট সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ত্রিপুরার প্রত্যেকটি জেলার আকাশ একদম পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে আজ ভোররাত থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনাদেরকে ইউরোপিয়ান রাডারের মেঘমালা অনুযায়ী আজ ভোররাত থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলা সহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন জেলাতে কোন সময়টাতে কী পরিমাণ বৃষ্টিপাত হতে পারে এবং কোন কোন জেলার আকাশ একদম পরিষ্কার থাকবে অথবা অত্যাধিক ব্যবসা গরম বা তীব্র তাপদাহে পড়বে, সেটি এই মুহূর্তে আমি আপনাদেরকে জানিয়ে দিব। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছি, আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে আজ ভোররাত্রের দিকে চলে আসলে সিলেট বিভাগের দু একটি জায়গা জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, যেমন জকিগঞ্জ, চরখাই, জৈন্তাপুর, সিলেট, ছাতকবাজার, বড়লেখা, জগন্নাথপুর, বালাগঞ্জ সহ একাধিক অঞ্চল। এছাড়াও এদিক থেকে ময়মনসিংহ বিভাগের একাধিক অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। রংপুর বিভাগের একাধিক অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও এদিক থেকে যশোর, তারপর হচ্ছে ঢাকা, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার আকাশই একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে এবং অত্যন্ত তীব্র তাপদাহ বয়ে যাবে। রাত ও দিনের তাপমাত্রার একেবারেই অপরিবর্তিত থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিক থেকে পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলার আকাশ একেবারে পরিষ্কার রয়েছে ভোর রাত্রের দিকে। তবে এদিক থেকে পূর্ণিয়া, ভাগলপুর সহ দু একটি অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। আসাম, মেঘালয়ের দু একটি অঞ্চলের আকাশ একাধিক অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং দু এক জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিক থেকে ত্রিপুরার প্রত্যেকটি জেলার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়া ভিউয়ার্স, যদি আমি মঙ্গলবার দিন সকালের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে পূর্ব বাংলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এদিক থেকে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। আসাম, মেঘালয় সহ ত্রিপুরার প্রত্যেকটি অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তবে দুই বাংলার কোথাও তেমন ভারী বৃষ্টিপাতের আশঙ্কা নেই। কেবল এদিক থেকে মহাদেবপুর, বগুড়া, ঘোড়াঘাট, বালুরঘাট, রংপুর, চরহাজিপুর সহ একাধিক অঞ্চল জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের একটি সম্ভাবনা দেখতে পাচ্ছি। তাছাড়া ভিউয়ার্স, যদি মঙ্গলবার দিন দুপুরের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে আকাশ একেবারেই পরিষ্কার রয়েছে। দুই বাংলার প্রত্যেকটি জেলার আকাশ পরিষ্কার রয়েছে। আসামের একাধিক জেলার আকাশ পরিষ্কার রয়েছে। তবে গুয়াহাটি, এদিক থেকে তেজপুর, তারপর হচ্ছে এদিক থেকে আলিকুঞ্জিল সহ দু এক অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। ত্রিপুরার প্রত্যেকটি জেলার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও যদি সন্ধ্যার দিকে চলে আসি তাহলে রংপুর বিভাগের দুই একটি অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিক থেকে খুলনার শৈলকুপা, ফরিদপুর, যশোর সহ এদিক থেকে সাতক্ষীরা, খুলনাতে দু এক জায়গায় মাঝারি থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিক থেকে ঢাকা বিভাগ সহ বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের প্রত্যেকটি জেলার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে, তবে বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। এদিক থেকে আলিপুরদুয়ার এবং এদিক থেকে রংপুরের দু এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিক থেকে আসামের দু এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। এদিক থেকে ত্রিপুরার প্রত্যেকটি জেলার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও যদি আমি মঙ্গলবার দিন মাঝরাত্রের দিকে চলে আসি তাহলেও দেখতে পাচ্ছি যে পূর্ব বাংলার আকাশ কিছু কিছু অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। এদিক থেকে ঢাকা, তারপর হচ্ছে রাজশাহী, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলার আকাশই পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। কেবল এদিক থেকে সিলেট বিভাগ সহ ময়মনসিংহ এবং রংপুর বিভাগের বেশ কিছু জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং রংপুর বিভাগের অধিকাংশ জেলাতে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, যেমন তেঁতুলিয়া, পঞ্চগড়, এদিক থেকে লালমনিরহাট, রংপুর, জলঢাকা, দেবীগঞ্জ, তারপর হচ্ছে ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোল, সৈয়দপুর, দিনাজপুর, বিরামপুর সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিক থেকে মহাদেবপুর, বালুরঘাট, পাঁচবিবি, পরশা, গোমস্তাপুর সহ দু এক অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এছাড়া এদিক থেকে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশে পরিষ্কার রয়েছে। তবে এদিক থেকে পূর্ণিয়া, মালদা, তারপর হচ্ছে বিরাটনগর, এদিক থেকে ইসলামপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি সহ দু এক অঞ্চলের উপর দিয়ে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং আসামের দু এক জায়গার উপর দিয়ে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এছাড়াও ভিউয়ার্স, যদি আমি মঙ্গলবার দিন ভোররাত্রের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি আবারও আপনার বাংলাদেশের উত্তর এবং উত্তর পূর্ব অঞ্চলের সিলেট, ময়মনসিংহ এবং রংপুর বিভাগের একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এদিক থেকে ঢাকা বিভাগেরও দু একটি অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তবে সিলেট বিভাগের সিলেট, তারপর হচ্ছে চরখাই, জকিগঞ্জ, বড়লেখা, জগন্নাথপুর, বালাগঞ্জ একাধিক অঞ্চলে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগের একেবারে উত্তর অঞ্চলে সর্বাধিক বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করছি। এছাড়া এদিক থেকে এদিক থেকে আসামের একাধিক জেলাসহ এদিক থেকে আপনার পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলাতেই মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করছি। এদিক থেকে পশ্চিমবঙ্গের কলকাতা সহ একাধিক জেলার আকাশ একেবারে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের খুলনা বিভাগ সহ এদিক থেকে যশোর, ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার আকাশে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে এই সময়টাতে ত্রিপুরার কিছু অঞ্চল জুড়ে আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এছাড়া ভিউয়ার্স, আপনাদেরকে প্রথমেই বলেছিলাম যে এই মাসের শেষের দিকে একটি ঘূর্ণাবর্তের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এটি এই মুহূর্তে আপনাদেরকে দেখিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন যে চলতি মাসের শেষের দিকে একটি বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত বা নিম্নচাপের সম্ভাবনা রয়েছে এবং এর ধারাবাহিকতায় পূর্ব বাংলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে এবং আগামী বুধবার থেকে আপনার মঙ্গলবার রাত কিংবা বুধবার সকাল থেকে বাংলাদেশের উত্তর এবং উত্তর পূর্বাঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে পারে। রংপুর বিভাগ সহ ময়মনসিংহ এবং সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলাতে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে এবং সেই সাথে পূর্ব বাংলাতেও বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট একটি আপডেট। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম আবহাওয়ার সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।